স্নান পর্ব যখন শুরু হবে,
মন্দির উন্নয়নে 21 টাকা দান করলো।
আপনারা অযথা হুড়োহুড়ি করবেন না।
আরাধ্য দেবতা শিবঠাকুরের কাছে প্রার্থনা করি তার মনস্কামনা পূর্ণ।
প্রথম তিনজন সন্ন্যাসী স্নান পর্ব শেষ করে ওঠার পরে তবেই আপনারা স্নান করতে নামবেন, হুড়োহুড়ি করবেন না। আবার দেখতে পাচ্ছেন প্রচুর
পারমিতা চ্যাটার্জি 11 টাকা দান করলেন। আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি তার মনস্কামনা দান করলেন। আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি তার মনস্কামনা ঠাকুর পূর্ণ করুন।
ছোট ছোট বাচ্চারা সন্ন্যাসী
চ্যাটার্জি 11 টাকা দান করলেন।
হুড়োহুড়ির মধ্যে অসুবিধা হতে পারে। তাই
চণ্ডীগড়ের সন্ন্যাসীদের আনতে গেছে। চিরাচরিত প্রথা মেনে চণ্ডীগড়ের সন্ন্যাসীরা এসে গেলেই মূল সন্ন্যাসীর নেতৃত্বে।
সকল সন্ন্যাসীদের উদ্দেশ্যে বলছি, আপনারা জন্য বেশি দাঁড়িয়ে না দাঁড়িয়ে গিয়ে পুকুরের চারি সাইডে দাঁড়িয়ে যান। চারি সাইডে দাঁড়ালে তাহলে অযথা হুড়োহুড়ি হবে না, আপনাদের স্নান করতে সুবিধা হবে। তাই বলছি, যারা এক জায়গায় বেশি লোক সন্ন্যাসী আছেন, আপনাদের বলছি আপনারা পুকুরের চারি সাইডে সাইডে চলে যান। আর কিছুক্ষণ বাদেই সন্ন্যাসী স্নানের মধ্য দিয়েই শুরু হবে এবছরের চড়ক মেলা 2024। সকলকে জানাই প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। সকল সন্ন্যাসী পুণ্যার্থী দর্শনার্থী সকলকে জানাই প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আজ আর কিছুক্ষণ বাদেই শুরু হবে সন্ন্যাসী স্নান পর্ব। এই সন্ন্যাসী স্নান পর্বের মধ্য দিয়েই শুরু হবে এবছরের চড়ক মেলার শুভ সূচনা। সন্ন্যাসী স্নানের পরেই সন্ন্যাসীরা প্রতি সন্ন্যাসীদের উদ্দেশ্যে বলবো, আপনারা কেউ অযথা তাড়াহুড়ো করবেন না। আপনারা করে তাড়াহুড়ো করার কোনো কারণ নেই। নিয়ম অনুযায়ী, প্রচলিত নিয়ম অনুযায়ী চণ্ডীগড় থেকে সন্ন্যাসীদেরকে সম্মান জানিয়ে নিয়ে আসার পরে তারপরে সন্ন্যাসী স্নান পর্ব শুরু হবে। আপনারা কেউ তাড়াহুড়ো করবেন না। প্রধান তিনজন সন্ন্যাসী যতক্ষণ না স্নান পর্ব শেষ করছে ততক্ষণ আপনারা কেউ পুকুরে নামবেন না। সকল সন্ন্যাসীদের কাছে আমরা বিনম্র অনুরোধ রাখছি, আপনারা যারা জলে দাঁড়িয়ে আছেন আপনারা জল থেকে উঠে দাঁড়াবেন। এই মুহূর্তে কেউ জলে নামবেন না।
এই জলে যাবি না।
প্রধান তিনজন সন্ন্যাসী।
আপনারা অযথা তাড়াহুড়ো করবেন না, অযথা তাড়াহুড়ো করবেন না, আপনারা অযথা তাড়াহুড়ো করবেন না, ধীরে সুস্থে স্নান করুন। প্রচুর জায়গা আছে, অতএব আপনারা তাড়াহুড়ো করবেন না। আপনারা উত্তরীয় বদলের মধ্য দিয়ে ঘাট স্নান পর্ব শুরু হয়েছে। এই ঘাট স্নান পর্ব শেষে সন্ন্যাসী স্নানের মধ্য দিয়ে যে চিরাচরিত ধর্মীয় প্রথা, এই ধর্মীয় প্রথা শুরু হয়েছে। স্নানের পর আরাধ্য দেবতার উদ্দেশ্যে পূজা নিবেদন এবং পূজা নিবেদনের পরেই শাল ভাঙা, খেজুর গাছে উঠে কাটার উপর হাঁটা, এই শাল ভাঙা পর্ব চলবে। সুতরাং এই সুন্দর দৃশ্য অবলোকন করুন, কোনো তাড়াহুড়োর প্রয়োজন নেই। আমাদের সন্ন্যাসী স্নান চলছে। সন্ন্যাসী স্নানের পর আরাধ্য দেবতার উদ্দেশ্যে পূজা নিবেদন শুরু হবে। সুতরাং কেউ তাড়াহুড়ো করবেন না, ধীরে সুস্থে স্নান করুন। অনেক বৃদ্ধ বৃদ্ধা আছেন, ছোট ছোট বাচ্চারা আছেন, তারা যাতে কোনো রকম অসুবিধায় না পড়ে সেদিকে লক্ষ্য রাখুন। আমাদের উত্তরীয় বদলের মধ্য দিয়ে চলছে স্নান পর্ব, ঘাট স্নান পর্ব। এই ঘাট স্নান পর্বের পর।